নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম Itima Kitchen-এ। আজকে আমি চিংড়ি মাছের পোলাও বানিয়ে দেখাবো। সবার প্রথমে আমি চিংড়ি মাছের পোলাও বানাতে কি কি নিয়েছি তা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল এক কাপ, আর এখানে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ একদম ধোয়া পরিষ্কার করে নেওয়া, আর একটু সামান্য চিনি আর ঘি, আর এখানে কাজু কিশমিশ, দুটো কাঁচা লঙ্কা, এখানে এলাইচি আর দালচিনি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই দিয়ে আমি বানিয়ে দেখাবো। চালগুলোকে আমি ধুয়ে নেব পরিষ্কার করে, এই বাটির মধ্যে ঢেলে দিলাম। এখন আমি দুই তিনবার করে জল ঢেলে পরিষ্কার করে ধুয়ে নেব। চালগুলোকে আমি ধুয়ে নিয়ে আসলাম পরিষ্কার করে ধুয়ে। এখন আমি মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য হলুদ দিয়ে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল ঢেলে দিলাম। মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে এখন আমি ভেজে নেব, হালকা করে ভেজে নেব। উল্টো পাল্টাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, তেজপাতা দুটো, আর এলাইচি দালচিনি নিয়েছিলাম দিয়ে দিলাম। একটু হালকা ভেজে এখন আমি এই কাজু আর কিশমিশগুলো দিয়ে দিলাম। একটু হালকা লাল করে ভেজে নেব।
এখন চালগুলো ছেড়ে দেব, লাল হয়ে গেছে, চালগুলো এখন ছেড়ে দেব। এই চালের মধ্যে এখন আমি লবণ আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম, সামান্য হলুদ। চালটা একটু ভেজে নিতে হবে। একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি একটু দুই তিন মিনিট মতো ভেজে নেব এই তেলের মধ্যে। একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম, একটু সামান্য গরম মশলা পাউডার দিয়ে দিলাম। চালগুলো ভাজা হয়ে গেছে, আমি তিন চার মিনিট মতো ভেজে নিলাম তেলের মধ্যে। এখন আমি জল ঢেলে দেব। আমি এই কাপ মাপে কিন্তু আমি চাল নিয়েছি এক কাপ, আর এই কাপেরই আমি দুই কাপ জল দেব। এই যে এক কাপ দিয়ে দিলাম।
দু কাপ জল দিয়ে দিলাম। এখন আমি চালটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব। আমি পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নিলাম ঢেকে। এখন আমি এই মাছগুলোকে ছেড়ে দেব, ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। এখন আবার আমি ঢেকে দেব একটু আঁচটা লোতে রেখে। চালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, চাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। আঁচটা আমি লোতে রেখেছি। আর এখন আমি ঘি দিয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দিচ্ছি আমি, বড় চামচে দুই চামচ মতো দিয়ে দিচ্ছি। এই যে চিনি নিয়েছিলাম, চিনিটা দিয়ে দিলাম, যেন একটু মিষ্টি হয় এভাবে দিতে হবে চিনিটা। চিংড়ি পোলাও রেডি হয়ে গেছে। চিংড়ি পোলাও এই যে কতটা ঝুরঝুরে হয়েছে, আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, আর খেতেও টেস্টি হবে। বন্ধুরা দেখলেন আপনারা আমি কিভাবে এই চিংড়ি পোলাও রেডি করলাম। খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।